এই আস্তে, এই আস্তে আস্তে আস্তে। এই সাহেব, ওই দরজাটা খোলো তো। বসে দাঁড়া, এদিকটা এদিকে আসো, লাইন দিয়ে প্রথমে ছজন যাও, প্রথমে ছয়, একদিক থেকে এদিকে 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 আস্তে তাড়াহুড়ো। এই একসাথে সবাই শুরু করবে, কেউ কেউ বসে শুরু করতে যাবে না। দেখো সবাই মুখটি বন্ধ রাখবে। পরপর এদিকে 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 আগে এদিকে। আচ্ছা, সবাই একসাথে শুরু করবে, তাই তো নাকি? সবার পাতে পড়েছে? যদি জায়গা খালি থাকে তোমরাও বসে যাও, তিনজন ওই দিকটা চলে যাও, চারজন ওদিকে চলে যাও, জায়গা আছে, ঠিক আছে, তোমরা চলে যাও, ওই যে ওইদিকে চলে যাও, ওদিকটা চলে যাও। যে টেবিলে সবাই বসেছে কোনো জায়গা ফাঁকা থাকলে সেখানটায় বসে যাবে, বাকি এক্সট্রা থালা হলে সরিয়ে নেবে। ওখানে একজন বসতে পারবে, ওই চেয়ারটা একজন বসতে পারবে। এদিকে চলে আসুন আপনি, এটা একটু সরিয়ে নাও পরে।
তাহলে তোমরা এবারে সবার পাতে পড়ে গেছে তো? পড়েছে? তাহলে এবার সবাই শুরু করবে। হ্যাঁ, ঠিক আছে, শুরু করো। তোমার নাম? সৌমেন হাসদা। কোন ক্লাস? হ্যাঁ, 3। পরপরে বলতে থাকবে। তোমার নাম? জয়ন্তী সরেন। ক্লাসটা বলবে? 6।
Mohan Mahato.
Moushani 3। তোমার কি মাহাতো? আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি না, কেউ বলে দেবে ওর নামটা?
Enemy.
Urmi Mahato. তুমি কোন শ্রেণী? KG. KG. তুমি? নমিতা হাসদা, শিশু শ্রেণী না নার্সারি? তোমার? 7। তোমার? তোমার? 5। তোমার? শ্রাবন্তী দে। কোন ক্লাস বলে যা। 2। তোমার? 5। তোমার? 2। তোমার? 6। 4। তোমার? অভিষেক। তোমার? 4। তোমার? তোমার? 9। বা তোমার? 7। তোমার? বলো একজন। 1। নাম বলো। তোমার? তোমার? 7। তোমার? তোমার? 5। 4। তোমার? প্রিয়া মান্ডি। 4। বলো তোমাদের নাম? তুই দেখতে পাস? তোমার নাম কি? গুরুপদ। কোন ক্লাস? তোমার নাম? তোর কোন ক্লাস? 3। 8। কোন ক্লাস? কি টুডু?
দুলারি। তোর কোন ক্লাস? তোর মন্দিরা মান্ডি। কোন ক্লাস বল? 2। কোন ক্লাস? 4। তোর কোন ক্লাস? নাম বল। হ্যাঁ, আশিস কি? হ্যাঁ, হেমব্রম। মদন। তোর স্কুল ড্রেস কোথায়? ধুয়ে দিয়েছিস কেন? আজকে ধুতে গেলি? তোর আচ্ছা স্কুল ড্রেস? ওরা তো সব স্কুল থেকে চলে এসছে। তোদের খুব খিদে লেগে গেছিলো দুপুরে মিড ডে মিলের পর, তাই তো? তোর নাম কি মান্ডি? অপু। অপু মান্ডি। কোন ক্লাস? 5। তোর কোন ক্লাস? 4। তোর কোন ক্লাস? 1। নাম? হ্যাঁ, পায়েল মান্ডি। শিবানী মুর্মু। তোর? জোরে বল। মধুমিতা মুর্মু। কোন ক্লাস? 6। তোর? মাধবী মুর্মু। হ্যাঁ, বৈশাখী মান্ডি। কোন ক্লাস? 5। তাহলে সকলের সঙ্গে আমরা নাম জেনে নিলাম, যারা সবাই এসছে। তোদের খাওয়ার খুব খিদে পেয়ে গেছিলো বল? দুপুরে কটায় মিড ডে মিল খেয়েছিস আজকে স্কুলে? হ্যাঁ, কিরে, একটার সময় খেয়ে মাঝখানে তো আর কিছু খাসনি, তাই তো? ভীষণ খিদে পেয়ে গেছে। তারপর আসতে আবার এতটা সময় লেগেছে, তাই তো? এসে মন খুশি? খুশি তো? ওরে বাহ, তোদের মন খুশি? এরা তো বলছে খুব খুশি। হ্যাঁ, তোদের প্রসাদ ফেলতে নেই, মাথায় থাকবে, কোনো কিছু যেন না ফেলা যায়। যা যা নিয়েছো সব আস্তে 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 করে তোমরা খেয়ে নাও, কেমন? ধীরে ধীরে খাও, খেয়ে দিয়ে তোমরা প্রেয়ারে যাবে, প্রার্থনায় বসবে, কেমন? যার যেটা লাগবে হাত তুলবে, তার কাছে যাবে। আচ্ছা দেখো ওখানে হাত তুলেছে, কি লাগবে দেখো, যাও, কি লাগবে? যার যেটা লাগবে হাত তুলবে। হ্যাঁ, আমি বলো তোমার কি লাগবে? কি লাগবে? তরকারি এখানে।
তোমার কি লাগবে? তোমার কি লাগবে? এখানে তরকারি, সব তরকারি দাও। তরকারিটা কি খুব ভালো হয়েছে? সবাই বলছে তরকারিটা খুব ভালো হয়েছে। এখানে লুচি লাগবে? হাত তুলতে বলেছে। এখানে লুচি, হাত তুলবি, নাহলে বুঝবে কি করে? ওখানে দাও, ওই যে হাত তুলছে, যার লাগবে কোনো কিছু হাত তুলবে, তার কাছে মায়েরা পৌঁছে যাবে, কেমন? ওপাশে দেখো, এখানে কি লাগবে? কি লাগবে বলো? লুচি। এখানে লুচি লাগবে, এখানে লুচি লাগবে। কটা আঙুল দিয়ে দেখিয়ে দেবে, কটা লাগবে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। তিনটে, ঠিক আছে। আগে দুটো খা, আবার পর দেবে। ওকে তরকারি দাও। আচ্ছা, ওকে এখনই দিয়ে দাও। তুই কটা খেয়েছিস মনে? হ্যাঁ, এই এখানে লাগবে, একে দাও। তোমাদের যত খুশি খেতে পারো। কে বেশি খেয়েছে সবচেয়ে? তোমার কি লাগবে? লুচি। ওখানে লুচি, ওখানে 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 দাও। দুটো করে আগে দাও। ওই যে তুই হাত তুলে রাখ, নাহলে তো বুঝতে পারবে না কে চাইছে। গুড। এখানে, এখানে লুচি, এখানে। তার মানে বোঝা যাচ্ছে তোদের ভীষণ খিদে পেয়ে গেছে, তাই তো? খুব খিদে পেয়ে গেছে। লুচি, ওখানে লুচি, এখানে এখানে এখানে, তুমি এখানে লুচি, ওখানে লুচি। কোনো নষ্ট করা চলবে না। লুচি এখানে দাও, এখানে ওকে দাও, শেষ।
ব্যাস, এবারে যার যা পাতে আছে খাওয়া শেষ করো, দিয়ে প্রেয়ারের সময় হয়ে গেছে, উপরে যেতে হবে। কেমন? এসো, পরপর দুজন তিনজন করে চলে এসো। আবার কথা বলছে কে? কথা বলতে বারণ করেছি তো। তোমাদের যা যা প্রার্থনা আছে ঠাকুরের কাছে বলে দেবে, যার যা প্রার্থনা। চলে যাও, তোর বসানোর দরকার নেই। যার প্রণাম হয়ে গেছে এবারে মায়ের মন্দিরে যাও। চারজন চারজন করে এসো, চারজন চারজন করে। যাক, নিচে নিচে পর্যন্ত যাক, আস্তে আস্তে ওই। কোনো কথা নয়, শব্দ নয়। চারজন চারজন ওদিকে যে কোনো একজন এসো। তুই কি বললি ঠাকুরকে? কিছু বললি? হাতটা সামনে করতে হয়, হ্যাঁ, এতে লাগিয়ে না, মুখের উপর লাগিয়ে সামনের দিকে করো, ওই যে পাশে করেছে দেখো, এগিয়ে দাও, হাত সামনে এগিয়ে, হ্যাঁ, হাতটা সামনে করো জোরে। তোর নাম কি? এরকম করে এগিয়ে দাও, ওই যে দেখো তোমার পাশে করেছে।
যার যা প্রার্থনা আছে ঠাকুরকে জানাবে। চারজন যাও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, চারজন। হ্যাঁ, তুমি একটু দাঁড়িয়ে যাবে, এদিক থেকে চারজন যাবে, সামনে তিনজন আর যে কোনো একজন এদিক থেকে। ভালো করে ঠাকুরকে দেখবি, কাকে প্রণাম করছিস তাকে দেখবি ভালো করে। আবার দুষ্টুমি করছিস? যারা দুষ্টুমি করবে তাদের আমি শেষে পাঠাবো, ও শেষে যাবে, বসে পড়ো। তুমি দুজন আর ও থাকবে বসে, তো তুমি চলে এসো বসে। এখানে এসে দাঁড়াও, ওরা গেলে তারপরে দাঁড়াও। ঠাকুরকে ভালো করে দেখো, মনে ওখানে গিয়ে চিন্তা করবে, বাড়ি থেকে গিয়েই মনে মনে প্রণাম করলে মুখে প্রণাম গ্রহণ করবে। তোমরা দুজন, তুমি আর তোমাদের মধ্যে থেকে একজনকে বসো, যে কোনো একজন। এদিক থেকে চারজন, তোমরা চারজন এসো। তুমি বসো, তুমি বসো, তুমি চারজন এসো, পেছনে দুজন এসো। ওদিকে সাদা জামা তিনজন আর এদিকে একজন, আর তোমরা তিনজন, তোমরা দুজন স্কুল ড্রেসে আসো, বসো, দাঁড়াও, আসো, বসো, একসাথে চলে যাবে।
কিরে, কি বললি? কিছু বললি? কি বললি? এবারে তোমরা দুজন, তোমরা দুজন এসো। তুমি এসো। চলে এসো চারজন, সামনে দুজন, পেছনে দুজন। তোমরা চারজন। এরকম চারজন, তিনজন তিনজন করে তোমরা যাচ্ছ, কেমন? প্রথম তিনজন যাও, তারপরে তিনজন। হ্যাঁ, খাতা, পেন দিয়ে লিখতে পারো? আগে পেনটা দেবে, তারপরে খাতা দেবে, তাহলে কোনো কিছু পড়বে না। এখানে চলে এসো। এদিকে ঘুরে, এদিক থেকে ঘুরে। ব্যাগের ভেতরে নাও, ব্যাগের ভেতরে। শিখে নিলে কেমন করে? তোমার নাম বলো, তোমার নাম জোরে করে বলো।
মার্শাল সরেন।
ওর জন্য একটা হাততালি দাও। এখানে, এখানে বস, এখানে চলে এসো, এখানে বস। এখানে।
ওটা কোলে নিয়ে বসবে, হ্যাঁ? তোমার জায়গায় অন্যজন বসবে। এবারে ব্যাগটা পছন্দ হয়েছে? ভালো হয়েছে? দেখো অনেকটা জায়গা, হাতটা দিয়ে ভেতর করে এরকম করে ধরো, তোর হাত নাগাল পাচ্ছে না, আরো নিচু করে দেবো। হ্যাঁ, এবারে বেশ, এখান থেকে সামনে থেকে আগে দাও। পেন, খাতা, এখানে। তোমার নামটা বলো এখানে, জোরে ভালো করে বলো, এখান থেকে জোরে জোরে বলো।
উর্মি মাহাতো।
উর্মি মাহাতো, তুমি একটা ছড়া বলতে পারবে? বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
এই সময় বৃষ্টি শুরু হয়েছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। তারপরে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তারপর হ্যাঁ তুই আর এদিকে দাঁড়া দাঁড়া বলো, ও বলবে তুমি শুনে বলবে। বলো
আতা গাছে তোতা পাখি, গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
বলো বলো।
এত ডাকি কেন গো?
এত
ডাকি তুমি কোথা?
এত ডাক
না কেন গো?
ও না কেন গো? এ কি ঠিক বলেছো? এত ডাকি, এও ঠিক বলতে পারেনি। আমরা পড়েছি আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এ দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ, তাই তো? তাহলে গিয়ে শিখতে হবে ভালো করে। বস, তুমি এসো। তোমার নাম? হ্যাঁ, পায়েল। কোন ক্লাস? 1। ব্যাগটা পছন্দ হয়েছে? সুন্দর হয়েছে কিন্তু। এটা কার ছবি বলতে পারবে? হ্যাঁ, এই মাতাজির কাছে জেনে নেবে কার ছবি, এসে আমাকে বলে যাবে। নিয়ে যাও, দু হাতে ধরো, নিয়ে ওদিক থেকে যাও।
আমার মতো জোরে বলো, একটু জোরে বলো, আস্তে আস্তে বলো। এই খোকা যাবে শ্বশুর বাড়ি, তারপর বলো। হ্যাঁ, ওর সঙ্গে তোমরাও বলো। হ্যাঁ
যাবে
হ্যাঁ
বাড়ি সঙ্গে যাবে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর সঙ্গে যাবে কে?
সঙ্গে যাবে কে?
কে সঙ্গে যাবে? হ্যাঁ, তারপর খোকা যাবে শ্বশুর বাড়ির, সঙ্গে যাবে কে? তারপর হ্যাঁ হ্যাঁ, কে কোমর বেঁধেছে? হ্যাঁ, বেড়াল। বাহ, ওর জন্য একটা জোরে হাততালি দুজনের জন্য। ব্যাগটা তোমার কেমন লাগছে? সুন্দর, যত্ন সহকারে রাখবে। রাখো, প্রথমে দাও না, পরে পরে তো রয়েছে, একটা করে তাড়াতাড়ি। কিছু বলবে? তোমার নাম বলে দাও। একটা হাততালি সন্দীপের জন্য। তোমার নাম? ধর ব্যাগটা এইভাবে দুপাশে দুপাশে যে জিনিসগুলো নেবে তো বুঝতে পারবে। হ্যাঁ, এটা ছাড়ো। হ্যাঁ, যাও।
ওই বুড়ি চলে যায় খেয়ে দিকে জল মুখটা বসে তুমি কাছে দেখছো নাকি করে চোখ দুটো বাজে। ওই বুড়ি সব পায়
আজকে খুব বৃষ্টি হচ্ছে, ওর জন্য একটা জোরে হাততালি।
তো লালটা খুব পছন্দ। নাম কি বলো? অর্চনা। অর্চনা সিং কিছু বলবে? বলবে না? অর্চনার জন্য একটা জোরে হাততালি। বলো, নাম বলো। জোরে বলো, শোনা যাচ্ছে না। শ্রাবন্তী সিং, তুমি কবিতা বলবে? শ্রাবন্তীর জন্য একটা হাততালি দাও। এদের হাততালির জোর নেই, এইদিকে বেশি জোর আছে। এই আপনি।